আপনারা ধরে নিবেন যারা যারা আসেনি তারা পেমেন্টের জন্যই হয়তো বা। যদি বলি, আমি তো আমার জায়গা থেকে দাওয়াত দিয়েছি সবাইকে।
আমি।
শুরু থেকেই চাচ্ছিলাম যে রংপুরেরটা এগিয়ে যাক, রংপুরের মানুষ যারা রংপুরের কন্টেন্ট ক্রিয়েটার, ইনফ্লুয়েন্সার এবং সাইবার স্পেশালিস্ট, আমরা যেন হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে সামনে বহুদূর এগিয়ে যেতে পারি এবং রংপুরকে মানুষ যাতে আরো ভালোভাবে চেনে। দেখেন, এখানে তো আমরা ইনভাইট করছি, এটা ছিল আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের মিলন মেলা, এখানে পেমেন্টের কোনো প্রসঙ্গ নাই। অনেকের সাথে হয়তো বা পেমেন্ট নিয়ে কথা হয়েছে আমার, বাট আমি এটা সম্পূর্ণভাবে নাকচ করছি, যার কারণে হয়তো বা হাতে গোনা দুই একজন নাও আসতে পারে, এটা এই মুহূর্তে বলা সম্ভব না, এটা একত্রিশে অক্টোবরই বলে দিবে। এবং আপনারা ধরে নিবেন যারা যারা আসেনি তারা পেমেন্টের জন্যই হয়তো বা। যদি বলি, আমি তো আমার জায়গা থেকে দাওয়াত দিয়েছি সবাইকেই, যদি তারা বা হাতে গোনা দুই একজন যদি না আসে তাহলে তবে ধরে নিতে হবে রংপুর এগিয়ে যাক, তারা হয়তো এটা মন থেকে চায় না, বা রংপুরের কন্টেন্ট ক্রিয়েটার যারা লোকাল কন্টেন্ট ক্রিয়েটার আছে বা রংপুর সদরের স্থানীয় যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা এগিয়ে যাক বা তারা পরামর্শমূলক কিছু জানতে পারুক, এটা তারা চায়নি। যারা যারা রংপুরে কন্টেন্ট ক্রিয়েটার, ইনফ্লুয়েন্সার এবং সাইবার স্পেশালিস্ট, মানে যে যেভাবে কন্টেন্ট বানায়, আমি সকলকে জেন্টস আউটলুকের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে একত্রিশে অক্টোবর জেন্টস আউটলুকের দ্বিতীয় ব্রাঞ্চ ওপেনিং এ আসার জন্য আমন্ত্রণ জানাবো। এবং যারা যারা এখন পর্যন্ত মানে না আসার কথা বলেছিল এবং তাদেরকেও বলবো যে তারা যেন আসে এবং প্রোগ্রামটা যাতে আমাদের স্বয়ংসম্পূর্ণ হয়। আমাদের দ্বিতীয় ব্রাঞ্চের ফুল লোকেশন হচ্ছে চেকপোস্ট রোড, ধাপ, রংপুর সদর, রংপুর। এটা হচ্ছে চেকপোস্ট যে গ্যাস পাম্পটা আছে, গ্যাস পাম্পটার ঠিক বিপরীতেই চান টাওয়ারের তৃতীয় তলায়।